Lovely. Wow.
আমার দাদা উনি বলেছেন উনিশশো উনিশ সালে এখানে এসেছিলেন এবং উনি থাকতেন থার্টিন স্যান্ডিজ রো। এটা ছিল আমাদের সেই প্রথম বাংলাদেশের একটা বাতিঘরের মতো, সবাই এসেই এখানে খোঁজ নিত, এখানেই আসতো। আর উনি সবাইকে ওনার মানে ছি ছিল মানে কি বলবো যে মানুষকে হেল্প করার, মানুষকে যতটুকু পারেন উনি নিজের জন্য কি কিছু না, উনি মানুষকে হেল্প করার জন্য, সেটেল করার জন্য, ওনাকে শেল্টার দেওয়ার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন। তারপরে উনি দেশেতে ও অনেক মানুষকে লন্ডনে আসার জন্য সহায়তা সহায়তা করেছেন। আমাদের ফ্যামিলি মেম্বার প্লাস সিলেটের অনেক জায়গার বিভিন্ন অঞ্চলের মানুষকে লন্ডনে আসার জন্য উনি এই কী করেছেন, এখানে এনকারেজ করেছেন এবং সহায়তা করেছেন।
দশ বছর চেষ্টার পর থাকি আজকে এইখানে আমরা আইয়ুব আলী মাস্টারের প্লাক উন্মোচন করা হয়েছে। Thanks to Mayor Lutfur Rahman, two thousand thirteen তাই এই স্কিম চালু করছিল যাতে আমরা কমিউনিটি টু কমিউনিটি লিডার সকলের একটা প্লাকের মাধ্যমে তারা সম্মান জানানো যায়। আজকে আমরা এটা সম্ভব হয়েছে আজকে করবা লাগিয়া। আইয়ুব আলী মাস্টার শুধু একটা নাম না, এটা একটা সিম্বল, একটা true symbol of a true pioneer, true community leader. Nineteen নাইনটিনও তাই এই দেশ আইসলা, আয়া তার ওন স্ট্রাগলস আছিল, বাট তাইন এই স্ট্রাগলটার মাধ্যমে তাইন যারা আমরা নতুন বাংলাদেশি যারা আইছিল নাইনটিন নাইনটিনের পরে, তানোর ডোর সবসময় খোলা আছিল তারা লাগিয়া। তাইন তারার যত হার্ডশিপ আছিল, তাইন ডোর ওপেন আছিল ফর শেল্টার, ফুড, অ্যাডভাইস। থানোর লাখান মানুষের তান তানোর এই কন্ট্রিবিউশনের কারণে আজকে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা আজকে এই অবস্থার মাঝে আইছি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি তান তানোর অবদান। তারা আমরা ব্রিটিশ বাংলাদেশি যারা আজকের প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে জানতে পারে যে আইয়ুব আলী মাস্টাররা তান তানোর যে স্ট্রাগল আছিল, তান তানোর যে স্যাক্রিফাইস আছিল, এর কারণে আজকে আমরা বাংলাদেশের এই জায়গা। তো আমি মনে করি এই প্লাক ওপেনের মাধ্যমে একটা ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা যাতে তারা আমাদের আগামী প্রজন্মরা জানতে পারে তান তানোর অবদান এই ব্রিটিশ কমিউনিটির মাধ্যমে।
কাউন্সিল যে উদ্যোগ নিয়েছে, আসলে এই উদ্যোগের ফলে কিন্তু আমাদের কমিউনিটি যারা পায়োনিয়ার, অর্থাৎ যারা প্রথম এখানে এসেছিলেন, বসতি স্থাপন করেছিলেন, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। এবং এই প্ল্যাকের মাধ্যমে প্রথমে পাঁচজনকে মূল্যায়ন করা হয়েছে, এর মধ্যে তিনজন বাঙালি আর বাকি দুজন সাদা। তো বাঙালিদের মধ্যে ইতিমধ্যে তসাদ্দুক আহমদ সাহেবের ফলক লাগানো হয়েছে, তিনি যেখানে থাকতেন। আর আজকে হলো আপনার আইয়ুব আলী মাস্টার সাহেব। আরও একজন বাকি আছে, ওনার নাম মুন্সি। ওনার এখনও তারা উনি কোথায় থাকতেন সেটা তারা খুঁজে পাচ্ছে না। তো আমার মনে হয় আগামীতে গবেষণার ফলে তাও পাওয়া যাবে এবং তার ফলকও লাগানো হবে।
We, the family, are so delighted that our grandfather's plaque has finally been unveiled and it will be installed in this location, which was the Indian Seamen's Welfare League.
Our grandfather was an early Bangladeshi pioneer. He helped so many people, Sylheti Bangladeshi people, when they first came. He came in nineteen nineteen and he came on the ship after a long voyage, and he is our pride and he is the pride of the Bangladeshi community.
তারপরে উনি পরিশেষে উনি দেশে চলে যান। তারপরে আমাদের সেই জগন্নাথপুরে মিরপুর ইউনিয়নের প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন। তারপরে উনি আরও দুইবার নির্বাচিত হয়েছেন উনি বিনা কন্টেস্টে, উনার সম্মানে আর কেউ উনার এগেনস্টে কেউ দাঁড়ায় নাই। তারপরে উনি আমাদের উনার আত্মীয় স্বজন, তারপরে আমাদের এলাকার মানুষকে নিয়ে এসে আমাদের এই হসপিটাল তৈরি করেছেন কেনবাড়ি বাজার, যেটা কেনবাড়ি বাজারে হসপিটাল, তারপরে এই পোস্ট অফিস, তারপরে police station as well as, ওইটা আমার দাদা নিজেই এটা দান করেছিলেন জায়গা এই কিসের জন্য, সিকিউরিটির জন্য। তারপরে এই স্কুলের এডুকেশনের ডেভেলপমেন্টের জন্য অনেক। জি,
উনি এখানে কি কাজ করতেন, পেশাটা কি ছিল ওনার?
ও পেশাটা উনি এই উনি প্রথম রেস্টুরেন্ট, উনি রেস্টুরেন্ট করেছিলেন শাহজালাল ক্যাফে এটা।
Yeah.
তারপরে আইয়ুব আলী মাস্টার ডাইনিং হল একটা ছিল, এটা আরও আগে এটা করেছিলেন উনি। তারপরে উনি ট্রাভেল agency, এটা ছিল first আমাদের Orient Travels, first travel agency আমাদের বাংলাদেশিদের এখানে।
Travel agency, Orient Travels. Yeah.